করবো না। পর্দার অন্তরালে মা বোনেরা রয়েছে, তারা ওই দিন বলবে, আমল নামা যদি বাম হাতে আসে তখন আল্লাহকে বলবে, হে আল্লাহ, ফারজিনা নামাল সালিহা ইন্না মুকিনুন, ও আল্লাহ আর একটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ দে, আর নামাজ ছাড়বো না, বেপরদা হয়ে চলবো না, আর স্বামীর অনুগত্য ছাড়বো না, স্বামী যা কিছু করবে সব কিছু আমরা মানবো। হে আল্লাহ, কলেজে যাওয়ার নামে আর খুলনা রেল স্টেশনে গিয়ে ছেলেদের সাথে আড্ডা দিব না। হে আল্লাহ, আর একবার দুনিয়াতে যাওয়ার সুযোগ দেন, আর আমরা গভীর রাতে এই শীতের রাতে ল্যাপ মুড়ো দিয়ে কম্বল মুড়ো দিয়ে আর মেয়েদের সাথে আর চ্যাটিং করব না। আল্লাহ তাআলা তখন বলবে, বিশ্বনবী বলেন, ইন্নী কাযাইতু আন্নাহুম লা ইয়ারজিউন। সবাই যখন আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তখন বলবে, ইন্নী কাযাইতু আন্নাহুম লা ইয়ারজিউন, ও আমার বান্দা বান্দিরা, এই সিদ্ধান্ত আমি আগেই নিয়েছি, এই সিদ্ধান্ত আমি আগেই নিয়েছি, দুনিয়াতে দ্বিতীয়বার আর কোন মানুষকে পাঠানো হবে না। একবার আর ফস করেন না, বলছে আর ফস করেন, আর ফাঁসি করবেন। হ্যাঁ, একবার পাঠানোর দায়িত্ব আমার ছিল, একবার পাঠাইছি। আহসানু আমালা, তোমরা ভালো আমল নিয়ে আমার কাছে আসো নাই, যতই আবেদন করো না কেন আর আবেদন কবুল করা হবে না, দুনিয়াতে দ্বিতীয়বার আর যেতে পারবা না, বদ আমল নিয়ে আসছো, এখন তোমার স্থান হবে জাহান্নাম।